বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের সকলেরই মনের বাসনা বয়স বাড়লেও ত্বক থাকবে টান টান, উজ্জ্বল, ত্বকের জেল্লা থাকবে চোখে পড়ার মতো। এই কারণেই বিজ্ঞাপনে দেওয়া বিভিন্ন প্রসাধনীও আমরা ব্যবহার করি, কিন্তু তাতে কি বিশেষ উপকার হয়? বরং রাসায়নিক দেওয়া প্রসাধনী বেশি ব্যবহার করলে ত্বক আস্তে আস্তে আরও ক্ষতিগ্রস্ত হয়। তাই ত্বকে জেল্লার জন্য প্রয়োজন ডিটক্স পানীয়, যা আমাদের ত্বকে জমে থাকা টক্সিন মুক্ত করবে। তাই ত্বকের স্বাস্থ্যের জন্য প্রয়োজন একটি বিশেষ ধরনের গোলাপি রঙের ডিটক্স পানীয়। এই শরবত নিয়মিত পান করলে ত্বকের কোলাজেন তৈরি হবে, মেলানিন রঞ্জকের ভারসাম্য ঠিকঠাক থাকবে, ত্বকের মৃত কোষ দূর হবে, নতুন করে কোষের পুনর্গঠনেও সাহায্য করবে। এই বিশেষ শরবত তৈরি করতে প্রয়োজন বিটরুট, লেবু, মুসুম্বি, শসা ও পুদিনা পাতা। এই প্রতিটি উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনে ভরপুর। এই শরবত তৈরির 5 রকমের উপাদান ছোট ছোট করে টুকরো করে 1 লিটার মাপের একটি কাচের জারে জল দিয়ে ভিজিয়ে রাখুন। 3 ঘন্টা বাদে পানীয়টি ভালো করে নেড়ে নিন, দেখবেন হালকা গোলাপি রং আসবে। দিনে দুবার এই পানীয়টি পান করুন। এই গোলাপি রঙের পানীয় নিয়মিত পান করলেই নিজেই ত্বকের ফারাক বুঝতে পারবেন। এই পানীয়টি তৈরির সময় সামান্য মধু যোগ করতে পারেন। গরমকালে এই পানীয় শরীরকে ঠান্ডা ও সতেজ রাখতে সাহায্য করবে। এছাড়াও হজম শক্তিকে উন্নত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ক্লান্তি দূর করবে। আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, নমস্কার।